আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি আর খুব ভালোভাবেই কেটে যাচ্ছে দিনগুলি। আপনাদের সঙ্গে প্রতিদিন ভিডিওর মাধ্যমে এবং সরাসরি ফোনে, ইমোতে বিভিন্নভাবে যোগাযোগ করে আমার সময়টুকু খুব ভালো কাটছে এবং আপনাদের মতো বন্ধু, ফলোয়ার, ভক্ত যাই বলো না কেন সঙ্গী পেয়ে আমি অত্যাধিক আনন্দিত এবং আপনাদের প্রতি আমার যথেষ্ট ভালোবাসা আছে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে কন্টিনিউয়াসলি যোগাযোগ মেনটেন্স করে চলার। আমার জীবনটা একটি সুন্দর সাজানো গোছানো সুতোয় গাঁথা। আমি সবসময় একটি নিয়মতান্ত্রিক জীবনযাপন করি। আপনারা জানেন যে আমার ব্যবসা প্রতিষ্ঠানে সবসময় আসার নির্দিষ্ট একটি সময় আছে এবং এখান থেকে বের হওয়ার জন্য নির্দিষ্ট একটি সময় আছে এবং আমার যারা কাস্টমার আছে, ভক্ত আছে, ফ্যান ফলোয়ার, সব মানুষরাই কিন্তু আমার সঙ্গে কন্টিনিউয়াসলি যোগাযোগ করে এবং আসে এবং কখনোই কেউ এই ধরনের এরকম বিষয় পরিস্থিতি কখনোই হয় না যে যারা আমার কাছে আসলো আমাকে পায়নি বা আমি অ্যাবসেন্ট ছিলাম ব্যবসা প্রতিষ্ঠানে, এরকম খুব কম হয়েছে। আর সাধারণ নিয়মের বাইরে যারা আসে তারা হয়তো কখনো কখনো ঘুরে যায়, কিন্তু আমার সময়গুলোকে আমি আজকে সুন্দরভাবে আপনাদেরকে জানাই দিব। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে ছবিটি আছে আমার সঙ্গে, সেই ছবিটির মানুষটি একজন ভালো মনের মানুষ এবং আমাদের জিএসএম সেকশনের একজন ভাই এবং সে আমাকে অত্যন্ত বেশি ভালোবাসে। আর ঈদের পরের দিনই আমাকে সারপ্রাইজ দিতে এসে নিজে সারপ্রাইজ পেয়ে গেছিলো। বিষয়টি এরকম যে ঈদের সময় আমি আপনাদেরকে ভিডিওতে অলরেডি বলেছিলাম যে 3 দিনের আমাদের বিরতি থাকে ব্যবসা প্রতিষ্ঠানে। আর ঈদের সময় আসলে আমরা সারা বছর যেভাবে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি, তাতে ফ্যামিলিকে, পরিবারকে সময় দেওয়াটা অনেকটাই কষ্টকর হয়, যার কারণে ঈদের সময়টুকু পরিবার সহ আত্মীয় স্বজন সকলেই চায় আমাদেরকে একটু কাছে পেতে। আর সেজন্য 3 দিন আমরা কখন কোথায় কিভাবে থাকি সে বিষয়টি আসলে বলা খুব মুশকিলের ব্যাপার। এমনই সময় আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন ভাইয়ের নাম রাসেল, আর উনি মানিকগঞ্জ থেকে আমাকে সারপ্রাইজ দিবে মনে করে আমার সঙ্গে যোগাযোগ না করে চলে এসেছে। আসার পরে রাজশাহীতে আমাকে না পেয়ে তন্ন তন্ন করে খুঁজতে খুঁজতে অস্থির হয়ে গেছিলো। এক পর্যায়ে সে আমার ফেসবুকে একটি মেসেজ ট্যাগ করে, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে, আর তার মেসেজটি আমি এই মুহূর্তে আপনাদেরকে পড়ে শোনাবো। এরপরে কিছু আমার নিয়ম শৃঙ্খলা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, যাতে করে আমার কাছে কেউ এসে এ ধরনের ভোগান্তিতে না পড়ে বা তার সময়টুকু নষ্ট না হয় বা সে দুশ্চিন্তাগ্রস্ত না হয়। এক কথায় আমি মানুষকে হয়রান করতে চাই না কখনো, যার কারণে আমি একটু হিসাব নিকাশ করে চলাফেরা করি, যার কারণে ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন যে মেসেজটি আছে মাস্টার ইলেকট্রিক, মানে ওনার ব্যবসা প্রতিষ্ঠানের নামে ওনার ফেসবুক আইডি। আর এখানে উনি যা লিখেছে আমি সংক্ষেপে আপনাদেরকে পড়ে শোনাই। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবার ও আল্লাহর রহমতে 29টি রোজা রাখছি। কোন দিক দিয়ে যেন দিনগুলো দেখতে দেখতে চলে গেল। রহমতের মাস, বেশ ভালো আয় হয়েছে আর খরচও হয়েছে। যাই হোক, প্রতিবার ঈদে চিন্তা থাকে কাকে কি দিব, নিজে কি নিব, কি করি, কোথায় যাই, এই সব। আর এই ঈদে একজন মানুষ কত কল্পনা, সরি কত স্বপ্ন, ঠিক যেন আমার বিয়ে দিনের মুহূর্তগুলোতে মনে করিয়ে দিল। দীর্ঘ 6 বছর ভালো লাগা ভালোবাসার পর তাকে আপন করে পেতে চলেছি। কেমন লেগেছে যে লিখে বোঝাতে পারছি না। মানে ওনার বিয়ের সময় যে আনন্দটা পেয়েছে সে বিষয়টি এখানে উল্লেখ করার চেষ্টা করছে। ঠিক তেমনই লাগছে আজ রাতের অন্ধকার ঘুচে যাওয়ার পরে দেখা হবে সেই মানুষটার সাথে। মাত্র 4 মাস ধরে আমি তাকে চিনি, তাকে অনেক ভালোবেসে ফেলেছি। আর তাই তো আমার জীবন সঙ্গী ও আমার সফর সঙ্গী দিশাকে নিয়ে রওনা দিলাম সেই ভালোবাসার মানুষটিকে দেখতে। এরপরে আমার সাথে তার প্রথম দেখা হয়েছিল এইভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নিশ্চয় সকলে ভালো আছেন। মানে এটা হচ্ছে আমার ভিডিওর শুরুতে যে সালামের স্টাইল সেটা তুলে ধরেছে। আমি আজ আপনাদের কাছে নতুন একটি কাজ তুলে ধরব। নিশ্চয় সকল জিএসএম বন্ধুরা সেই মানুষটিকে চিনে ফেলেছেন। সে আর কেউ নয়, আমাদের স্যার ভাই, ভালো মনের অধিকারী মিলন স্যার। আমি মোটেও ভালো নই, আপনি বলেছেন, অনেকেই বলে। আচ্ছা, তার কথা বলার ধরন যে কোনো মানুষকে মুগ্ধ করার মতো। আর আরও একটি গুণ রয়েছে, সে একজন কোরআনের হাফেজ, এটা সত্য। কিন্তু বাকি সব আমার যে গুণাগুণ করেছেন এগুলো আমি মনে করি যে আমার মধ্যে কোনোটিই নাই। আর এরপরে লিখছে, সে নিঃসন্দেহে একজন ভালো মনের মানুষ। মজার ব্যাপার হলো এই মানুষটাকে আমি দেখতে যাচ্ছি বা এত ভালোবেসে ফেলেছি, কিন্তু সে কিছুই জানেই না। সে মানুষটা আমার নামও হয়তো বলতে পারবে না। তাকে এত মানুষ ভালোবাসে যে সে এত মানুষের নাম কিভাবে মনে রাখবে। আর আমি তার ভিডিও দেখি আর কথাগুলো অনেক মনোযোগ সহকারে শোনার চেষ্টা করি, আর তাকে কমেন্ট করার ভাষাই হারিয়ে ফেলেছি। যাচ্ছি তো তার সাথে দেখা করার জন্য, কিন্তু তাকে কি দিব? দেবার মতো ভালোবাসা ছাড়া আর এই অধমের কিছুই নেই। কিছুদিন আগে স্যারকে তার এক ছাত্র একটা আইফোন 7 উপহার দিয়েছে, কিন্তু আমার যে সাধ্য নাই কিছু দেবার। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি যে মিলন ভাই, আপনাকে অনেক সম্মান করি এবং ভালোবাসি। আমি এখন রাজশাহী, আপনাকে কোথায় পাবো? দুঃখের বিষয় হলো যে উনি যখন রাজশাহীতে এসে আমাকে না পেয়ে ব্যর্থ হয়েছে, তারপরে উনি এই মেসেজটা লিখেছে আমার ফেসবুকে। কিন্তু সবচাইতে কষ্টের বিষয় হলো যে যে সময় আমার ফোন নম্বরটি বন্ধ ছিল, আসলে ফোন নম্বরটি বন্ধ ছিল না, আমি নেটওয়ার্ক কাভারেজের আওতার বাইরে ছিলাম এবং সেই সময় সে আমার ফেসবুকে মেসেজটি দেয়। আর ওনার ধারণা ছিল হয়তো যে আমার ফেসবুকটা, মানে আমি যেভাবেই থাকি না কেন, ফোন বন্ধ থাকলেও আমি ফেসবুক হয়তো ইউজ করব এ ভেবে, কিন্তু আমি আসলে ফেসবুকটাও ওই জায়গাতে ওপেন করার মতো ইন্টারনেট কানেক্টিভিটি ছিল না, যার কারণে আমি কোনো মেসেজই পাইনি। আর উনি শেষ পর্যন্ত 2-3 দিন অপেক্ষা করেছে আমার সঙ্গে দেখা করার জন্য এবং পরবর্তী আমি তার সঙ্গে মোবাইলে কানেক্টিভিটি পাই এবং তার সাথে কথা হয়। সে মানুষটিকে আপনাদের আবার দেখাচ্ছি যে এই যে ভালো মনের মানুষ, আমাকে চরম ভালোবাসে। এরকম অনেক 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 হাজার হাজার মানুষ আছে যারা আমাকে চরম ভালোবাসে এবং আমাকে শ্রদ্ধার চোখে দেখে। আমি তাদের ভালোবাসার কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ। আমি সব সময় আপনাদেরকে ভালোবাসি, আপনাদের মতামত আশা করি, আপনাদের কাছে পরামর্শ চাই। আমি মোবাইল সেকশনের একজন ছাত্র, আমি কোনো ওস্তাদ নই। আমি চেষ্টা করি আমার জানা জ্ঞানগুলো আপনাদের মাঝে শেয়ার করার মাধ্যমে আপনাদের কাছে কিছু ভালোবাসা পেতে। এই হচ্ছে বিষয়। আমি এই মুহূর্তে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আমার কাছে যারা আসতে চাচ্ছেন, সবসময় আমি যদিও আমার কোনো নিয়ম শৃঙ্খলা এবং স্বাভাবিক জীবনের যে নীতিমালা আছে, সূচিপত্র আছে, এগুলো কখনোই ব্যতিক্রম হয় না, করার চেষ্টা করি না। তারপরে আমি যেহেতু মানুষ, আমার বিভিন্ন রকম বিপদ আপদ বা বিভিন্ন সময় সুযোগের সমস্যা থাকতেই পারে। এর জন্য আমার বন্ধুরা, আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করছি যে আমার কাছে যারা আসতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমি সবসময় নিবেদিত প্রাণ হয়ে থাকার চেষ্টা করব। কিন্তু আমার কাছে আসার আগে অন্তত একটিবার ফোনে আমার সাথে যোগাযোগ করলে খুব ভালো হয়। আর যেসব বন্ধুরা আমার সঙ্গে ফোনে যোগাযোগ করছেন, কথা বলার চেষ্টা করছেন, আর সারাদিনই শত শত কল আসে যারা আপনাদের বিভিন্ন সমস্যা নিয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করেন, আর আমি চেষ্টা করি আপনাদেরকে পরামর্শ দেওয়ার। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলি যে অনেকেই কিন্তু একটি কাজ বারবার ভুল করেন যে একবার কল দিচ্ছেন, দুইবার কল দিচ্ছেন, হয়তো আমি ব্যস্ত আছি, কখনো ইমোতে কথা বলছি, মোবাইল নাম্বারে কল আসছে, এরকম প্রবলেম, এরকম সময়ে অনেক সময় দেখা যায় যে কল আসতেই থাকে বা একজন মানুষ বারবার ট্রাই করছেন, 20 বার, 10 বার, 15 বার এভাবে ট্রাই করছেন। এটা কখনো করার প্রয়োজন নয়। আমার সুযোগ থাকলে অবশ্যই ফোন রিসিভ করি। যদি কখনো ফোন রিসিভ করতে একটু কষ্ট হয় বা আমার ফোন রিসিভ করছি না এরকম দেখেন, তাহলে আমাকে অবশ্যই কিছুটা সময় পরে আবার কল করার চেষ্টা করবেন। আর খুব ইমার্জেন্সি হলে আমার ইমোতে নক করবেন। অনেক সময় দেখা যায় হোয়াটসঅ্যাপ করছে, হোয়াটসঅ্যাপ আমি আসলে সাধারণত কন্টিনিউয়াসলি ইউজ করি না, যার কারণে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ না করে ইমোতে মেসেজ করবেন, ভয়েস রেকর্ড দিবেন।
এটা আমার জন্য খুব ভালো হবে এবং আমি একটু দেরিতে হলেও আপনাদের মেসেজগুলোর রিপ্লাই দিই, আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আর যারা আমার কাছে কাজ শিখতে আগ্রহী আসতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই আমার কাছে আসার আগে সিরিয়াল নিতে হবে, কারণ আমি একটি লিমিট পরিবেশের উপরে কাজ শেখানোর চেষ্টা করি। অনেক প্রতিষ্ঠান আছে যারা একসঙ্গে 20 জন 30 জন মানে যতগুলো স্টুডেন্ট আসে নিয়ে নেয়, তাদেরকে কাজ শেখায়। আমি এভাবে কাজ শেখাই না। আমি সবসময় চেষ্টা করি অল্প অল্প কয়েকজনকে নিয়ে কাজ করার, যেন তাদেরকে আমি সঠিক শিক্ষাটা দিতে পারি এবং সবার প্রতি পরিচর্যাটা সঠিকভাবে নিতে পারি। এই হচ্ছে মূল বিষয়। এই জন্য আপনারা অবশ্যই আমার সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখবেন এবং আগে থেকে সিরিয়াল নেবেন, তাহলে ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের সেবায় আমি নিজেকে নিয়োজিত রাখতে পারবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটির মাধ্যমে আমার চিন্তাধারা এবং আমি যে বিষয়টি বোঝাতে চেয়েছি এটা আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, সেই কামনায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।